কি ভাবছেন আপনার দ্বারা সম্ভব নয়, আপনি পারবেন না? ভুল ভাবছেন ভাই। এটা 2025 নয়, এটা 2026। এই 2026-এ এসে যদি আপনি ভাবেন যে আপনার দ্বারা সম্ভব নয়, আপনি কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবেন না, তাহলে বলছি ভাই আপনি ভুল ভাবছেন, ভুল ভাবছেন। একদম তাক লাগিয়ে দিন। এই 2026-এ এসে পুরোপুরি বদলে ফেলুন নিজেকে। চ্যালেঞ্জ নিন যে হ্যাঁ আমি পারবো। বিগত বছরগুলোতে আপনি অনেক চেষ্টা করেছেন নিজেকে প্রমাণ করার, কিন্তু ব্যর্থ হয়েছেন, পারেননি। এই পৃথিবীতে কেউই আপনাকে বোঝেনি, কেউ আপনাকে গুরুত্ব দেয়নি। দিনের পর দিন আপনি চোখের জল ফেলেছেন, কেঁদেছেন, হতাশ হয়েছেন, শুধু টেনশনই করে গেছেন। ভুল করেছেন, ভুল করেছেন। যা হবার হয়েছে, এবার থেকে নতুন কিছু ভাবতে হবে। আজ পর্যন্ত আপনার সাথে হয়ে যাওয়া প্রত্যেকটা অপমানের প্রতিশোধ নিতেই হবে। এবং সেটা কি তর্কের দ্বারা, ঝগড়া করে? না ভাই, যুক্তি তর্ক দিয়ে বুঝিয়ে কোনো লাভ নেই। কর্মের দ্বারা চ্যালেঞ্জ নিন যে আমি কর্ম করে দেখাবো, প্রত্যেকটা অপমানের আমি প্রতিশোধ নেব আমি আমার কাজের দ্বারা। জীবনে সফল হয়ে দেখান। যে মানুষগুলো আপনার পেছনে কুটকাচালি করছে, যে মানুষগুলো প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আপনার চলার পথে বাধা সৃষ্টি করছে, জাস্ট তাক লাগিয়ে দিন। আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। আমি তো বলছি ভাই, আপনি পারবেন। সর্বপ্রথম এই মাথার মধ্যে জমে থাকা নেগেটিভ চিন্তাগুলোকে আউট করতে হবে। নেগেটিভ চিন্তা বলতে কি? আমারও তো টাকা পয়সা নেই, আমি এর আগে অনেকবার চেষ্টা করেছি কিন্তু পারিনি। বর্তমান সমাজে একটা বড় সমস্যা হলো অ্যাডজাস্টমেন্টের অভাব। এখন ডিভোর্স, পরকীয়া প্রায় ঘরে ঘরে। একটু খোঁজ খবর নিয়ে দেখবেন আপনার আশেপাশেও এরকম বহু মানুষ আছেন যারা দেখবেন অ্যাডজাস্ট করতে পারে না, যেখানে যায় সেখানে একটা না একটা ঝুট ঝামেলা বাঁধিয়ে বসে। ভাই, আপনি যদি অ্যাডজাস্ট করতে না পারেন তাহলে কোথাও পৃথিবীর স্বর্গ মর্ত পাতাল যেখানে যান না কেন, কোথাও আপনি শান্তি পাবেন না। আসল সুখ তো হয় আপনার মনে। তাই মন থেকে হ্যাপি হওয়ার চেষ্টা করুন, মানিয়ে চলুন। যারা বোঝদার মানুষ, যারা বুদ্ধিমান মানুষ, তারা বেশি বেশি করে স্যাক্রিফাইস করে। আপনি ভাবছেন তো এই মানুষটাকে ডিভোর্স দিয়ে অন্য আরেকজনকে বিয়ে করে ফেললে আপনি সেখানে সুখে থাকতে পারবেন? আচ্ছা, সেখানেও যদি আপনি অ্যাডজাস্ট করতে না পারেন, তাই বলছি কি ভাই, মানিয়ে চলুন। বিধাতার কৃপায় যে মানুষটাকে আপনি জীবন সাথী হিসেবে পেয়েছেন তাকে নিয়ে অ্যাডজাস্ট করার চিন্তা ভাবনা করুন আর অল্প সন্তুষ্ট হন।
যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি আসলেই আপনি সুখী হতে পারবেন। ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। চক্রপথ পরিবর্তন দিয়ে দুঃখানিচ সুখানিচ। কারোর জীবনে সুখ যেমন চিরস্থায়ী নয়, ঠিক তেমনি দুঃখ চিরস্থায়ী নয়।